হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম সকাল থেকে। সকাল ঠিক না, এখন বাজে ঘড়িতে প্রায় ওই দশটার মতো। এই যে আমি আর এখানে আমার সোনা কুট্টু বাচ্চা দুজনে মিলে এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ওই ঘরে, মানে ওই কাকিমাদের ঘরে। তো সেখানে হচ্ছে আজকে হচ্ছে অষ্টমঙ্গলার যে কাজ বাজগুলো ছিল সেগুলো হবে, তার জন্য এসেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা গোল মিটিং করে বসে গেছি। আর এখানে কি কি ব্যাপার দেখছি। আর আমি বিয়ের পরে প্রত্যেক বাড়িতেও মানে ছেলের বিয়েই হয়েছে, এমনি মেয়ের বিয়েই ফার্স্ট টাইম। আর এই যে এখন সবাই একটু ফটো তুলছে, সেদিন তো ফটো টটো তুলতেই পারেনি কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা কয়েকজন মাত্র জেগেছিলাম। তো তার মধ্যেও ক্যামেরাম্যানের তো ছিল অতজন, তো ওই জন্য সবাই মিলে এখন একটু ছবি টবি তুলছে। আর আমরা এখানে আমি আর দিদিভাই এক দুজন বসেছিলাম, ও বসে বসে শুধু দেখছি, আমরা দাঁড়াইনি কারণ আমরা একটা কাজ করব বলে দাঁড়াইনি। ইয়েস, তোমরা এখন ঠিক বুঝতে পেরে যাবে যে কি করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এরা এখন গোল গোল করে ঘুরবে। আর ওই যে যে কী বলে এগুলো ছোটো ছোটো ভাঁড় থাকে না, ওইগুলো ঢাকনাগুলো একজন খুলবে ছেলেটা, আর মেয়েটা হচ্ছে ঢাকনাগুলো লাগাবে। তো এই হলো নিয়ম। তো ওরা এগুলো করছে, তার মধ্যে নাকি ওটাকে একটাকে লুকিয়ে দিতে হয় ছাড়িয়ে আর কি। তো সেটাই করবো। এই যে দেখো এখানে বুঝতে পারবে। কি বুঝলাম এই নিশানি
দাঁড়িয়ে থাকো এরকম, দাঁড়িয়ে থাকো।
লুকিয়ে দিয়ে আসবো।
পেছন দিকে আছে।
না, খুঁজো কার কাছে আছে, এতজনের মাঝে আর পাবে
আমি পাচ্ছি না।
খুঁজতে থাকো মনে সুখে।
এই বসাটা কোথায় লুকিয়ে দিলে দেখো।
দিদি ভাই ওইসবের নাই
আমি ওটাকে নেই না।
বলো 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 কি খাওয়াবে তাহলে বের করে দেবো।
না, আগে খুঁজুক না, আরেকটু
খাবার লিস্ট বানা, অনেক
আগে খুঁজুক না। পেয়ে গেছো?
বেশি ক্ষুধা তো বেচারি পারবে
আরে আগে থেকে নিয়ে তাহলে হলে লুকানো যেত অন্য জায়গায়, না হলে চট করে কি করে করবো।
হ্যাঁ, বুঝলে,
এই গালের উপরে দুষ্টু নিবি না, বাবা বকেছে কিন্তু।
ধরে থাকো না।
ধরে থাকো তুমি, তুমি ধরে থাকো ওটা। ও বনু,
হ্যাঁ খুঁজে পেয়ে গেল।
দাঁড়াও না, আরো তো আছে।
হ্যাঁ দে।
তাই খাওয়াবে বলেছে।
তোমরা এরকম জিনিস বলো যেটা লাল করেই পাওয়া যায়।
দুজনে দুজনে কাছে কাছে আছে, দেখছো? চালাক দেখছো? দুজনে চালাক দেখছো?
সিং সিং গজাবে, দাঁড়া, সিং গজাবে।
বলে যেমন কেউ যেমন না নিতে পারে, কাছাকাছি।
দেন আমি হাডা হাডুডু ভালো খেলতে পারি।
তোর মাথায় তো কারো লাগবে না। হাত
আরো হয় এর একবারই।
ছিঁড়ে দাও বলুন জোরে
নিচ্ছি।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও না, গলা ফাটানো দরকার। ছিঁড়াও জোরে।
জোরে, দেখি কত জোরে
জোর লাগা কে
হয়ে গেছে রে, পেরে গেছে রে। দেখবে কি এক মানে এক এসে ছুটে এই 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 দিল।
এক এসেই এক মনে।
বামুনা এমন গিট মেরেছে।
দিদিভাই আজকে তোমার মজা করে লিখছে তারা। দিদিভাই আসতে, দিদিভাই তুমি ডিগবাজি খেতে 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 যাও। সে আমরা যখন এসেছি বলো এখানে অব্দি জল ছিল।
কি গন্ধ।
আরে সব পটি করেছি। আসতে দুষ্টু, এইখানটা অব্দি জল ছিল আমরা যখন এসেছিলাম তোমাদের বেলায়। সবাইকে গা ধুতে হবে। ও মা গো, বালিগুলো দেখ একবার। এ কে সুবে বলছিল? চলো এ এক ডুব দিয়ে চল যাবো, চলো সবাই মিলে। চলো দুষ্টু তুমিও চলো, এক ডুব দিয়ে যাবো। আর এক বিপদে পড়বি তোকে নিয়ে এসে। পিঠা খুলে দাও, ও চান করবে।
গামছা আনতে হতো গো।
সেটাই না রে, সবাই একটা ছবি তুলবো।
জলপরি জলপরি।
এসছি যখন জল পড়ি, আমাদের জল পড়া এটা।
ওই সরো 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 সরো।
দুষ্টু নামবি না? অদ্রিজা দেখ খালি ঘাটে চলে এলো।
আহ বালি।
ফটো তুলবো? কালো লাগছে।
এ তুমি ফোনটা রাখো না তারপর।
তো বাড়ি চলে এলাম নদী থেকে, আর এসে যা হোক করে জল ঢেলেছি, দেখো এখানের এক এখানে এক কালার শুদ্ধ হয়ে গেছে, মানে এত পরিমাণে রোদ। এখন আমি জাস্ট লক্ষ্য করছি যে কোনো মানে এত বালি ছিল, জাস্ট গাটা ওয়াশ করলাম আর মাথাটা ওয়াশ করলাম, দিয়ে এরপরে এখন হচ্ছে রান্না করবো। মা ভাত টাত সব কিছু করে রেখেছে, আমি জাস্ট চিকেনটা করবো। আর আজকে কিন্তু রথ, তো ভালোই হয়েছে একদিকে, রথের দিন একটু নদীতে ডুবে চলে এসেছি। তো যাই হোক চলো, এখন আমি আর কিচ্ছু করবো না, এখন রান্না বান্নাগুলো করে নিই, ফোনটা চার্জে বসায়, পরে আবার দেখা করছি তোমাদের সাথে। আর শুভ রথযাত্রা। তো যাই হোক, এই যে বিকেলবেলা আমার বিছানা বিছানা টিছানা রেডি করে নিয়েছি, বিকেল না সন্ধে হয়ে গেছে, আর সব কিছু মানে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তো আমি রেডি টেডি হয়ে কোথাও যাচ্ছি না, আমি এই ব্যালকনিতে আমাদেরই বসবো। আর জাস্ট নাইটি পরেছিলাম, তার জন্য ফ্রেশ হয়ে কুর্তিটা পরে নিয়েছি। জাস্ট এখানটা এখন বসে থাকবো। আর সবাই মিলে যাবে রথ দেখতে, আমি আর যাচ্ছি না। আমি দুষ্টু যদি যাই তো যাবে ওর দাদু ঠাম্মির সাথে, আর না হলে আমার কাছে ওকে বসিয়ে রাখবো। আমি কোনো বছরই যাই না, সব দিন আমার এখানেই রথ, মানে ছোটো থেকে তেইশ বছর বয়স হতে যাচ্ছে, তো এখানেই থাকা। বাট আমি কোনোদিন রথের দিন কোনোদিন যাওয়া হয়নি, তো ওই জন্য এবারেও যাবো না, যেমন যায় না এবারেও যাবো না। তো ঘরেই বসে থাকবো, মানে ব্যালকনিটায় বসবো। আর এখানে এত লোক যাচ্ছে বিকেল থেকে, ওটাই দেখছিলাম, বাট নাইটে বসে নিজেরই কেমন একটা অকওয়ার্ড লাগছে, তো ওই জন্য ওখানে বসবো। আর আসার পর ওখান থেকে আসার পরে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করতে হয়নি। তো যাই হোক, ফ্রন্ট ক্যামেরায় তোমাদের সবাইকে জানি শুভ রথযাত্রা। আমাদের এখানে তো রথ মানে ভালো, মানে পেপারে সুদ্ধা বেরিয়েছে, অনেক বছর পুরনো রথ। তো যদি আমি কোনো ভিডিও ক্লিপ পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তো কত লোকজন যাচ্ছে, আর নদিন ধরে পাক্কা আট দিন নদিন ধরে মেলা হবে, সেগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করবো। আগে তো বীরকার থেকে আসতে যাওয়া করতে হতো, নাহলে মাদের বাড়ি থেকে দেখতাম। আর এবারে আমার বাড়ির সামনে, মানে আমাদের বাড়ি থেকে চার পাঁচ পাক, চার পাঁচ পা না মিনিমাম পাঁচ দশ পাক গেলেই রথ মেলা, পুরো বাজারের সামনে যেহেতু আমাদের বাড়িটা, তো ওরকম ব্যাপার। তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, যতটুকু পারবো শেয়ার করবো ঘরেতে বসে। তো তোমরাও কেমন মজা করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো বাইরে বসি, তারপর তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, আমি হয়তো যখন লোক যাচ্ছে অতটা ভিডিও করতে পারছি না, প্রচুর প্রচুর মানে সেই মিছিলের মতো লোক যাচ্ছে। আর এই যে আমাদের যে রাস্তাটা দেখছো তার উল্টো দিকে যে এই যে বাড়িগুলো, তার পরে একটা রাস্তা, ওইটাই হলো মেন রাস্তা। তো ওটা দিয়ে রথটা যাবে। আর আমাদের এই দিক দিয়েও কিন্তু সামনেই মেলা আর কি, মানে কি বলবো চার পাঁচটা বাড়ির পরেই বলতে গেলে এরকম একটা ব্যাপার। তো এই যে এখানে আবার হরিনাম হবে তার জন্য আর ওই যে দেখতে পাচ্ছ মাইক ফাইক লাগাবে বলে নিয়ে চলে এসছে। আর এই যে কত লোক যাচ্ছে সেটাই আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো আমি উল্টো রথে আর সোজা রথে কোনো দিন যাইনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় গাইজ, প্রচণ্ড পরিমাণে। দুষ্টু আর দুষ্টু কিন্তু চলে গেছে মা বাবার সাথে অলরেডি অনেকক্ষণ আগে। তো ওরা রথ টানাটা দেখেই চলে আসবে, কারণ বললাম না প্রচুর ভিড় হয়। আমাদের এই চারিদিকে প্রায় যতগুলো গ্রাম আছে সব মিলিয়ে এই একটাই রথ হয় লালগড়ে।
আর এখানে দেখায় যে সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা বিরিয়ানি খাচ্ছি, কারণ হলো দুপুরে তো চিকেন ছিল আর বিরিয়ানি, এটাই হলো রাতের ডিনার।
আর এই যে এই নিয়ে এখন বসে বসে পোজ দিচ্ছেন, রথ দেখে এসছে, আসার পরে চপ নিয়ে এসেছিলো, তো ওই ডিমের চপ নিয়ে, না চিংড়ির চপ এনেছিলো, তো চিংড়ির চপ খাচ্ছে বসে বসে আর পোজ দিচ্ছে, এই যে দেখো মুখের ভিতরে দেখাচ্ছে।
আর আসল বলি বিরিয়ানিটা হচ্ছে দিয়েছে সেই সকালবেলা তোমরা দেখলে না অষ্টমঙ্গলার সময় জিনিসটা লুকাচ্ছিলাম, তো তার জন্য দাবি করা হয়েছিল যে আমাদের কিছু খাওয়াতে হবে।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
আর এই যে চিকেন খাচ্ছি, আর এই যে দেখতে পাচ্ছ উপরটা ইগনোরই করো, দুষ্টু খেয়ে ওটার মধ্যে ফেলে দিয়েছে। আর এই যে রথ যাচ্ছিলো সেটা একজনের কাছ থেকে পেয়েছি বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিড় দেখতে পাচ্ছ কোথা থেকে কোথা অবধি ভিড়, তাও তো হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না আলোতে। তো এই যে এই হলো রথ, আমাদের লালগড়ের রথ। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তো চলো এই ভিডিওটা দেখতে থাকো এখানে, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে ভিড়টা জাস্ট একবার দেখে নাও।